আর এখন এই লখনৌ শহরটা ঘুরবো এই টোটো করে আমরা। বেশ সুন্দর ভালো লাগছে, ফুরফুরে হাওয়া। ওই দেখো দূরে metro park. Good morning everyone, আজকে হচ্ছে ডে 2, চলে এসেছি লখনৌ। আজকে আমাদের ট্রেন একদম রাইট টাইম। এই আমাদের ট্রেন, জাস্ট আমরা নামলাম, এখন একেবারে বাইরে যাব, তারপর চলে যাব হোটেল, ফ্রেশ হয়ে তারপর আজকে আমাদের লখনৌর ফার্স্ট ডে সাইট সিন থাকছে। লখনৌ নেমে তিনজনের চলছে ভোর ভোর ফটো সেশন, ক্যামেরাম্যান মিমো। চলো আমরা একেবারে সাবওয়ে দিয়ে যাচ্ছি। শুরুতেই এখান থেকে একটু কলা নিয়ে নিই। এই এরা ক্যারি ব্যাগ দেয় না, হ্যাঁ পেপারের মধ্যে কলা দিয়েছে, এখানে ক্যারি ব্যাগ ইউজ করে না।
না, প্লাস্টিক বর্জ্য।
এই কি করে ঠিক করো না না, আমি বলছি এখানে ক্যারি ব্যাগ ইউজ করে না, দেখেছো? হ্যাঁ, পেপারেই কলা। এই স্টেশন থেকে আমাদের হোটেল একদম মিনিট 10 জানো তো। এখন এখান থেকে একটা অটো নিয়ে আমরা চলে যাব হোটেল, তারপর ওখান থেকে চলে যাব লখনৌর সাইট সিনে। চলো আমাদের টোটো উঠে গেল, লাগেজগুলো দিয়ে দাও। চলো এই আমাদের লখনৌর হোটেল, হোটেল অমর প্রেম। এই আমাদের রুম। মামাই রোদ থেকে এসে এসি চালিয়ে দিয়েছো, বন্ধ করো, ফ্যান চালাও, ঠান্ডা গরম লেগে যাবে। এখন ঝটপট সবার আগে একটু ফ্রেশ হবো। আর এই যে আজকে লখনৌতে আমাদের ফার্স্ট ডে ব্রেকফাস্ট। কেউ আমরা আজকে রেস্টুরেন্টে গেলাম না জানো তো, একেবারে রুমেই ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছে গপু। একেবারে ব্রেকফাস্ট করে তৈরি হয়ে নিয়েছি, এখন বেরোবো, যাচ্ছি তোমার আমাদের লখনৌর সাইট সিনে। নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, সবাই রেডি হয়ে নিয়েছে, শুধুমাত্র আমার বোন একটু বাকি আছে। এইখানে সবাই আমরা রেডি।
রেডি হয়ে আছি সবাই, এবার সাইট সিনে বেরোবো। লখনৌয়ের যা সাইট সিন আছে, গাড়ি আসার অপেক্ষা।
চলো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমরা একেবারে জানো তো একটা টোটো নিয়েছি, যেই বড় গাড়িটা আমাদের ঠিক করা সেটা একেবারে কাঠগুদাম থেকে আমাদের পিক আপ করবে। আর এখন এই লখনৌ শহরটা ঘুরবো এই টোটো করে আমরা। বেশ সুন্দর ভালো লাগছে, ফুরফুরে হাওয়া। আর নতুন সানগ্লাসটাও পরে নিয়েছি, পাওয়ার সানগ্লাস, আর ঝকঝক করছে। একটা অটোতেই সবার হয়ে গেছে। এই যে সুন্দর বেরিয়েও পড়েছি আমরা। এই হচ্ছে লখনৌ শহর।
আর এই দেখো আমাদের গাড়ি যাচ্ছে এখন লখনৌর বিধানসভার কাছ থেকে, পুরোটাই পাঁচিল দিয়ে ঘেরা।
এই হচ্ছে লখনৌ রাজভবন, বিশাল এলাকা নিয়ে রাজভবন। দেখো ওই মাথা থেকে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে, বিশাল। এই যে আমাদের ফার্স্ট সাইট সিন, একটা পার্ক। এই যে সুন্দর আমরা ঢুকেও পড়েছি পার্কের ভেতরে। বিশাল এলাকা নিয়ে একটা পার্ক, বিভিন্ন সৌধ। ওই দেখো দূরে মেট্রো পার্ক, কত সুন্দর সাজানো। এই দেখো বাইরে থেকে ডক্টর BR Ambedkar park, ঠিক এইরকম অপূর্ব। এই যে সুন্দর সাজানো গোছানো একটা পার্ক, এখান থেকে একদম নিচে চলে যাব। একেবারে সিঁড়ির এই সাইডটা এইভাবে সাজানো এই জায়গাটা। টিকিট কেটে আমাদের সবাই আসছে নিচে, আমি আগে চলে এসেছি। এই যে পার্কের ভেতরটা খুব সুন্দর সাজানো গোছানো, সামনেই একটা নদী, নদীর ঠিক পাড়েই হচ্ছে এই পার্কটা। এদিকটাও খুব সুন্দর, একেবারে সবুজে সবুজ। হ্যাঁ
এই ফুলগুলো আমাদের বাড়িতে, এই দেখুন।
কোনটা, এটা কি ফুল গো?
হ্যাঁ, পুরো আঙুর ফলের মতো লাগছে গাছের ফুলগুলো। আর দূরে দেখো একটা ব্রিজ।
যোগীজি জয় হো জয় হো।
আমরা সমস্ত গরমের ফুল, জিনিয়া ফুল। পার্কের ঠিক ভেতরে এরকম বসার জায়গা সুন্দর, এই নদীর চরেই পার্কটা। এই জায়গাটা হেভি লাগছে।
চাপা ফুলের খুব সুন্দর গন্ধ।
হ্যাঁ দেখো গাছ ভর্তি চাপা ফুল, বিশাল বড় এলাকা নিয়ে জানো তো, চারদিকে পুরো সবুজে সবুজ, পাশ থেকে নদীটা বয়ে যাচ্ছে, তার ঠিক পাড়েই পার্ক, দুদিকে ব্রিজ, অপূর্ব লাগছে। এত বড় এলাকা নিয়ে এই পার্কটা অসাধারণ লাগছে, কিন্তু ভীষণ গরম লাগছে জানো তো, রোদ আছে। চলো আমাদের পার্ক ঘোরা হয়ে গেল, এবার আমাদের নেক্সট সাইট সিন কি আছে দেখি। বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে।
বিউটিটা যদি সন্ধেবেলায় আসতাম না বা বিকালবেলা আসতাম আরো বেশি উপভোগ করতে পারতাম।
হ্যাঁ, লাইটগুলো জ্বলতো, আরো বেশি ভালো লাগতো বিকেলবেলা এলে, মানে সন্ধ্যেবেলা। চলো আমরা এখন এসেছি হনুমান মন্দির, আমাদের জুতো খুলে ওপরে যেতে হবে। এই হচ্ছে লখনৌর হনুমান মন্দির, এই হচ্ছে হনুমানজি। মন্দির ঘোরা হয়ে গেল, অসাধারণ লাগলো। ঠাকুর দর্শন করার পর এত ভালো লাগছে না জানো তো, এরকম একটা জায়গায় এত সুন্দর একটা মন্দির। চলো অনেক রকম চেকিং করে আমাদের এখন ঢুকতে হচ্ছে লখনৌ রেসিডেন্সি। ক্যা হ্যাঁ ভাইয়া? ও আচ্ছা ঠিক আছে। আমাদের next sight scene Lucknow residency. গো কত চেকিং করে আমাদের ঢুকতে হলো ভেতরে, জোরদার একটা চেকিং করে এখন জাস্ট আমরা ভেতরে ঢুকছি। এই দেখো সমস্ত হেরিটেজ জায়গা, কত পুরনো পুরনো বাড়ি সব দেখো, এটা সব ব্রিটিশ আমলের বাড়ি। এই দেখো ডোডো উঠছে এই বাড়িটার উপরে, একদম পুরনো দিনের বাড়ি, বহু পুরনো। দেয়ালগুলো যেন সব ভেঙে পড়ছে জানো তো, সমস্ত হেরিটেজ।
এইটা এই ডক্টর ফেয়ার নাকি আছে, এর বাড়ি ছিল এটা।
হ্যাঁ এই এখানে ডক্টর পিয়ার্সের বাড়িটা, একজন ব্রিটিশ ডক্টরের বাড়ি এটা। ডোডো ঢুকে গেছে ভেতরে।
যেখানেই যাচ্ছি সব ইতিহাসের ছোঁয়া, তার বিবরণ বিভিন্ন জায়গায় লিখে রাখা রয়েছে। সেটা দেখে তো এর মাধ্যমে অনেক কিছু আমরা জানতে পারছি পুরোনো দিনের ইতিহাস সম্বন্ধে।
পুরোনো দিনের একটা ড্রেনের ব্যবস্থা ছিল এখানে, ঠিক এইভাবে এইভাবে মাঝখান থেকে জল চলে যেত, কত পুরনো। দেখো এখন পুরো শুকনো। এদিকেও রয়েছে কিছু ঐতিহাসিক নিদর্শন বলতে পারো। এ দেখো পুরোনো আমলের একটা মসজিদ, আমরা যাচ্ছি এখন মসজিদের ভেতরে। দেয়ালের প্লাস্টারগুলোও খসে পড়েছে। বিশাল এলাকা নিয়ে মিউজিয়াম আছে, মিউজিয়ামটা আজকে বন্ধ আছে। বাইরে বেরিয়ে এখন একটু শশা খাবো জানো তো, এত গরম লেগে গেছে, সবার চলছে শশা খাওয়া, ডোডো নারকেল। এখন এসছি আমরা লখনৌর ক্লক টাওয়ার, ঠিক আছে, বিশাল বড়। আমরা এখন ঢুকছি লখনৌর ছোট ইমামবাড়া, তার ভেতরে দুটো ইমামবাড়া আছে, একটা বড় একটা ছোট। জাস্ট আমরা ছোটোর মধ্যে ইন করছি, এটা ছোট ইমামবাড়া। চলো এই যে এখান থেকে একটা গাইড নিয়ে নিয়েছি আমরা, এবার যাচ্ছি। ও সরি সরি, এই জাস্ট আমরা ছোট ইমামবাড়ার ভেতরে ইন করছি। খুব সুন্দর সাজানো গোছানো, অসাধারণ লাগছে।
ইমামবাড়ার ভেতরটা ঘুরে এই জাস্ট বেরোচ্ছি, এবার নেক্সট সাইট সিনে যাবো। 600 বছরও বেশি, যখন তোমার ইলেকট্রিসিটি ছিল না তখন ভেতরে ওই ঝাল লাইটের মধ্যে কিভাবে মোমবাতি জ্বালিয়ে ভেতরে আলোকিত করা হতো, ভেতরটা আলো করা হতো, সেই নিয়েই প্রচুর ঝাল লাইট। ভেতরটা এত সুন্দর লেগেছে না, অসাধারণ লাগলো। সমস্ত ঐতিহাসিক জায়গা তো, এর মধ্যে আজানও শুরু হয়ে গেছে আবার। আর এই হয়েছে লখনৌর জামা মসজিদ, ভেতরে অ্যালাউ নেই। আমাদের মসজিদ দেখা হয়ে গেল, ভেতরে তো অ্যালাউ করলো না। এরপর আমাদের next sight scene picture art gallery, ওখানেই পিকচার আর্ট গ্যালারি, ওখানেই আমরা যাচ্ছি। তারপরে লাঞ্চ করে সেকেন্ড হাফে যেগুলো আছে সেগুলোতে যাবো। আজকে রাত 12টাতে আমরা বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের এবেলার মতো last sight scene picture gallery. আমাদের আর এখানে টিকিট কাটতে হলো না জানো তো, একেবারে 5টা জায়গায় টিকিট কেটে নিয়েছি তো, সে কারণে আর টিকিট কাটতে হলো না। এই হচ্ছে আর্ট গ্যালারির ঠিক ভেতরটা। এই দেখো আর্ট গ্যালারির উপর থেকে বাইরেটা ঠিক এরকম। এখান থেকে ওয়াচ ক্লকটাও দেখা যাচ্ছে, খুব সুন্দর। এই জায়গাটা হেভি লাগছে। হ্যাঁ, লাইট অ্যান্ড সাউন্ড দেখো, ওখানে লাইট অ্যান্ড সাউন্ডেরও ব্যবস্থা আছে, দারুণ লাগছে। সাইট সিন করতে করতে খিদে লেগে গেছে। এখন হবে লখনৌর ফুচকা টেস্ট। ও অনেক রকম জল রে, এই চারটে হাঁড়িতে চার রকম কি গো?
চার রকম ভ্যারাইটি আছে।
আজকে আমাদের রাস্তাতেই লাঞ্চ করতে হবে। আমাদের এর পরের যে সাইট সিনগুলো আছে না জানো তো, সেগুলো এখনো বন্ধ আছে, খোলেনি, ওটা সেকেন্ড হাফে। সেই কারণেই একটা রেস্টুরেন্টে এসেছি, এখানে লাঞ্চটা করে নেবো। এর মধ্যে সময়ও হয়ে যাবে, তারপরে চলে যাবো ওগুলোতে। মোটামুটি নাম লিখে টেবিল বুক করে রেখেছি, 10 মিনিটের মতো লাগবে, বাইরে ওয়েট করছি। বিশাল ভিড় জানো তো, এখানে একটা টেবিলও ফাঁকা নেই, একদম লাঞ্চ আওয়ার। চলো আজকে আমরা সবাই লাঞ্চে খাবো বিরিয়ানি। আমাদের লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ করে দাঁড়াতে হবে। বাবু বলছে এখানে দাঁড়াও, এখানে সাইড করে দাঁড়াতে হবে, এখানে আমাদের গাড়ি আসবে। চলো লাঞ্চ করে আবার বেরিয়ে পড়েছি। আমাদের পরের আর 3টে সাইট সিন আছে, সেগুলো দেখতে। তখন গিয়েছিলাম ছোট ইমামবাড়া, আর এটা দেখো বড় ইমামবাড়া, এটাকে আবার ভুলভুলাইয়াও বলে। এই জাস্ট গেট খুললো, এটা 3টের সময় খোলে। এই জাস্ট গেট খুললো আর সব লোকের লাইনও পড়ে গেছে। বিশাল এলাকা নিয়ে এই ইমামবাড়া। এই ওপর থেকে বাইরেটা দেখো, আমরা ঠিক ওখান থেকেই এসেছি। আমাদের টিকিট কাটতে হবে না, আমরা একেবারে জানো তো 5টা স্পটের টিকিট একেবারে কেটে নিয়েছি, যার জন্য এখানে কাটতে হবে না। ওই টিকিটটা হ্যাঁ ওই স্লিপটা দেখালে পরেই হয়ে যাবে। এই ভেতরটা বিশাল এলাকা নিয়ে জায়গা দেখো। জাস্ট গেট খুলেছে বলে এত লাইন জানো তো, এই লাইনে পড়বো না বলেই একবারে টিকিটটা কেটে নিয়েছি। এই 5টা সাইট সিন তোমার ওই একটা স্লিপেই আমাদের হয়ে যাচ্ছে। চলো এই যে আমাদের একজন গাইড, হ্যাঁ এই যে আমাদের একজন গাইড, ইনি এখন আমাদের পুরো ভুলভুলাইয়ার মধ্যে নিয়ে যাচ্ছে। আমরা সবাই যাচ্ছি গাইডের পেছন পেছন। এই দেখো সবাই এক মনে শুনছে।
पर्शियन पर्शियन माने फारसी, क्योंकि ये है ईरानी ईरानी डिजाइन। 1 से 3 फुट लंबा
এখন আমরা যাচ্ছি পুরো ভুলভুলাইয়ার ভেতরে, জানো তো, একদম নিচ থেকে 45টা সিঁড়ি আমাদের ওপরে উঠতে হবে। একদম গুহার ভেতরে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে যাচ্ছি ভেতরে। একদম অন্ধকার, সব মোবাইলে লাইট জ্বালিয়ে এখানে যাচ্ছি। আর এই হয়েছে ভুলভুলাইয়ার উপরে একদম ছাদ, নিচ থেকে দেখতে দেখতে একদম ওপরে চলে এসেছি আমরা এখন। আজকে নিচে এত অন্ধকার না, পুরো গুহার মধ্যে থেকে আমরা এসেছি জানো তো। 3-4 তলার ওপরে এখন আমরা আছি একটা ছাদে। নিচটা দেখা হয়ে গেছে, ভুলভুলাইয়ার ভেতরটা জানো তো এত সিঁড়ি আর এত গুহার মধ্যে দিয়ে দরজা, তার জন্য ওখানে ভিডিও করতে পারিনি, একদম অন্ধকার গুহার মধ্যে থেকে আমরা এসেছি। এখন একদম ওপরের ছাদে আছি, পেছনটা ঠিক এইরকম বিশাল এলাকা নিয়ে একটা ছাদ।
থেকে 21 বছর আগে ঠিক এই জায়গাতেই আমরা ছবি তুলেছিলাম।
এইখানটায় বসে
আমাদের প্রথম ট্যুর ছিল, বিয়ের পর প্রথম ট্যুর ছিল আমাদের এটা। এখানে এসেছিল নৈনিতাল, সাথে সুস্মিতা ধীমানরাও ছিল, গ্রুপ ছবি ছিল এক।
পুরো পুরো গ্রুপ ছবি ছিল। হ্যাঁ পুরো ঠিক, হ্যাঁ ঠিক এই জায়গাটায় বসে আমরা ছবিটা তুলেছিলাম।
এই সেই জায়গাটা।
চলো আমাদের ইমামবাড়া দেখা হয়ে গেল, এবার চলে যাচ্ছি হোটেল।
আর ডোডো মিমো আজকে এত টায়ার্ড না, সাইট সিন করে এসে কোনো রকমে ফ্রেশ হয়েছে আর বিছানায় উঠে পড়েছে, ঘুমিয়েও পড়েছে দেখো। আর এই হচ্ছে আমাদের ডিনার। আজকে আমাদের তরকা রুটি আছে, হাত রুটি, এখানে আছে তন্দুরি রুটি, আছে লখনৌর বিখ্যাত শিক কাবাব।
চলো বেরিয়ে যাই, আমাদের ট্রেন পুরো ডট 12:30টায়। এখন বাজছে 11:30, এখনো লখনৌ জমজমাট। কে বলবে 11:30, তাই না?
রাত 11:30 কেউ বলবে না, আমাদের বেহালা বাড়াতে সকাল হয়ে যায়।
হ্যাঁ এই হচ্ছে লখনৌর খোলা মার্কেট। চলো চলে এলাম লখনৌ স্টেশন। আমরা ছজন ঢুকলে আর কেউ ঢুকতে পারবে না। চলো আমাদের বাঘ এক্সপ্রেস, এখান থেকে চলে যাবো 4 নম্বর প্ল্যাটফর্ম। আবার উঠেছি একটা লিফটে, এখান থেকে 4 নম্বর প্ল্যাটফর্মে যাব। আমাদের সবাই ওখানে বসে আছে, ট্রেন দেবে 12:30টায়। এই দেখো আমাদের বাঘ এক্সপ্রেস, এই আমাদের ট্রেন ঢুকে গেল। আমাদের কত ওই B1, এই যে B1, আমাদের B1 আগে চলে গেল। চলো আমাদের বিছানাপত্র এসে গেছে, ঝটপট এবার শোয়ার ব্যবস্থা করি। কি?